আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। সকালবেলা আপনাদের মাঝে চলে আসলাম। আমার চ্যানেলটা যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, একটা করে লাইক শেয়ার করে দেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার জারা ঘাস। জারা ঘাস আমি প্রথম রোপণ করেছি। দেখেন কী পরিমাণ ফলন হয়েছে, ফলন ভালো হয়েছে প্রত্যেকটা ই। আবার এর পাশাপাশি কমলি ঘাস দিয়েছি, কমলি ঘাস দেখুন, কমলি ঘাস দিয়েছি। কমলি ঘাস অনেক ভালো হয়েছে। এগুলো সব জারা ঘাস। আমি জারা ঘাসগুলো নিড়িয়ে দিচ্ছি। নিড়িয়ে দেওয়ার কারণে দেখা যায় যে ছোবাগুলো ভালো হবে। আর এই যেগুলো হচ্ছে কমলি ঘাস, এটা হচ্ছে কমলি ঘাস। এই সবগুলো কমলি ঘাস।